Trademark trademark কি? Trademark হল এমন একটি আইনি পরিচয় যেটা কোনো ব্যবসা তার নাম, লোগো, স্লোগান, শব্দ, রং, আকৃতি বা চিহ্ন হিসেবে ব্যবহার করে, যা তার পণ্য বা সেবাকে অন্যদের থেকে আলাদা করে। Trademark কেন গুরুত্বপূর্ণ? আপনার ব্র্যান্ডকে আইনি সুরক্ষা দেয়, নকল বা কপি হওয়া থেকে রক্ষা করে, গ্রাহকের চোখে বিশ্বাসযোগ্যতা বাড়ায়, ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধি করে। ব্যবসা বাড়লে লাইসেন্স বা ফ্র্যাঞ্চাইজি দিয়ে আয় করা যায়। Trademark এর ধরন: ওয়ার্ডমার্ক, নাম, যেমন থেটা, জ্যারা, logo mark, logo slogan mark, tagline sound mark, বিশেষ শব্দ colour shape mark, packaging design. Trademark নিবন্ধনের ধাপ: সার্চ, নাম বা লোগো আগে কেউ নিয়েছে কিনা check, application file examination report, objection থাকলে জবাব, জার্নাল পাবলিকেশন ফাইনাল। রেজিস্ট্রেশন এক শূন্য বছরের জন্য বৈধ, পুনর্নবীকরণ করা যায়। Trademark হল আপনার ব্র্যান্ডের আইনি পরিচয়। নাম, লোগো বা স্লোগান কিছুই কপি করা যাবে না। Trademark নিলে আপনার ব্যবসা নকল থেকে সুরক্ষিত থাকে। ব্র্যান্ড বানাতে হলে Trademark খুবই জরুরি। কি?
আর চিন্তা নেই, এখন আপনি কলকাতার বাইরে থেকেও করতে পারবেন সামনাসামনি অ্যাডভোকেটের সাথে কনসালটেশন। সে কারণে আপনাকে আসতে হবে না কলকাতাতে, আপনি সরাসরি অনলাইনে ভার্চুয়াল ভিডিও কলের মাধ্যমে করতে পারেন কনফারেন্স। আপনার সমস্যা সম্পূর্ণ গোপন থাকবে। সরাসরি সহায়তা পেয়ে যাবেন কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেটের থেকে, যেখানে আপনি সামনাসামনি আপনার সমস্যার কথা বলে সামনাসামনি সলিউশন পেতে পারেন। তাই আর দেরি করবেন না, এই সব সমস্যাগুলো বাড়তে দেবেন না। যোগাযোগ করুন আমাদের হেল্পলাইন নাম্বারে, স্ক্রিনে দেওয়া আছে আমাদের ঠিকানা। যদি আপনি আসতে চান তবুও আপনি আসতে পারেন আমাদের অ্যাড্রেসে, আর আপনি যদি দূরে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই সুবর্ণ সুযোগ।